দেখো আমরা যেতে পারলাম না, আমাকে বলছিল যেতে, আমি যাইনি।
তো দেখো প্রতিমা আমাদের বাড়ির সামনে দিয়ে গাড়িতে করে নিয়ে যাচ্ছে, যেহেতু আজকে দশমী ছিল আর শেষ দিন ছিল মায়ের আমাদের মর্তে। আর কত লোকে এনজয় করতে করতে যাচ্ছে, তখন নাচ করতে করতে যাচ্ছে। এরা তো সবাই নাচ করছিল, রাস্তায় গড়াগড়ি খাচ্ছিল, মানে আর কি বলবো, কোনো বলার ভাষা ছিল না। আর আমার এত কষ্ট লাগছিল, আমি যেতে পারছি না, জানি না কেন তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যায়নি। আর এরা দেখো রাস্তায় গড়াগড়ি খাচ্ছে গাড়ি।
আমি প্রথমবার আমাদের গ্রামের ভাসানে এসেছি, প্রথম।
তো আমি পৌঁছে গেছি সেই ঘাটে যেই ঘাটে মাকে বিসর্জন দেওয়া হবে। আবার মা তিনশো পঁয়ষট্টি দিন পরে আমাদের মাঝখানে আসবে। আর আমি আমাদের এখানে দুটো পুজো হচ্ছিলো, আমি বাড়িতে ছিলাম না যেহেতু আমি বাপের বাড়ি গেছিলাম। আর এখানে ঠাকুরটা এত সুন্দর হয়েছিল, পুরো কিউট একটা, আর ছোট বাচ্চাদের মতন মুখটা ছিল। তো আমি তো আমি দূর থেকেই মাকে প্রণাম করে আমার মনের কথা জানিয়েছিলাম। আর এখানে দেখো সবার বাংরু ডান্স শুরু হয়ে গেছে, মানে একদম ঝাঁকানাকা ডান্স যেটাকে বলতে পারো তোমরা। মেয়েরা তো মেয়েরাই, ছেলেরা তো টপ পুরো। আর এখানে সব ঠাকুরকে নদীর কূলে আনা আনা হচ্ছিলো, যেহেতু সবাইকে বিসর্জন দেওয়া হবে। আর আমি আর তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মনটা খারাপ হচ্ছিলো, যেহেতু আবার অনেক দিন পর, এক বছর পর আবার মা আসবে আমাদের কাছে। তো তোমরা সকলে আমার সঙ্গে সঙ্গে বলো, বলো দুর্গা মাই কি জয়। আবার মা তুমি খুব তাড়াতাড়ি এসো আমাদের কাছে, আর সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। আর ওপারেও হচ্ছিলো বিসর্জন, কারণ ওপারেও নদীর ওপারেও পুজো হয়, এপারেও পুজো হয়, আমাদের গ্রামে প্রচুর পুজো হয়, ঠিক আছে। যেহেতু আমি কোনোবারই থাকি না এখানে, ওই জন্য তোমাদের দেখানো হয় না। এখানে মা দুর্গাকে আনছিল, সবাইকে আনার পর মা দুর্গাকে নিয়ে আসছিল। তোমরা ভাবতে পারবে না এই মুহূর্তটা যে কেমন না, মনে হয় কি কাছের থেকে কেউ খুব একটা কাছের মানুষকে দূরে সরে যেতে হচ্ছে। আর মায়ের মুখটা এতটা দুঃখ, এতটা কষ্ট লাগছিল, তোমরা ভাবতে পারবে না। আমি আর তোমাদের দাদাভাই সামনে দাঁড়িয়েছিলাম পুরো, মানে আমারই চোখে জল চলে আসছে। আর ও তো বেচারা কিছু বলছিলই না। দেখো সবাই বলে কষ্টের কিছু না, কদিন পরে আবার লক্ষ্মী পুজো, দুদিন পরেই লক্ষ্মী পুজো ছিল, কিন্তু তাও লক্ষ্মী পুজো দুর্গা পুজো সম্পূর্ণ আলাদা। তার কদিন পরেই আছে কালী পুজো। বাঙালিদের তো বারো মাসে তেরোটা পার্বণ, এটা তো সবাই জানো, কিন্তু মা দুর্গা পুজোটা হচ্ছে একটা বাঙালিদের একটা ইমোশনাল, মানে একটা ইমোশনাল একটা জিনিস, যেটা কোনো পুজোতে এটা পাওয়া যায় না। দিওয়ালি আসছে, কালী পুজো আসছে, এটাতে আমরা প্রচুর এনজয় করবো। লক্ষ্মী পুজো আসছে, এটাতেও আমরা প্রচুর এনজয় করবো। কিন্তু যেই এনজয়টা বড় পুজোতে মানে দুর্গা পুজোতে হয়, সেটা না কোনো পুজোতে, এই ফিলিংসটা কোনো পুজোতে হয় না। তো এখানে দেখো আমাদের গ্রামের অনেক লোক মাকে নিয়ে আসছিল, আর সবাই না অনেকে কান্না করছিল মাকে জড়িয়ে ধরে, যেহেতু বোঝোই তো একটা বছর পর আবার আসবে, আবার আমরা এনজয় করব, নাচ নাচ গান করবো, মাকে দেখতে যাব, প্যান্ডেল দেখতে যাব। এখন প্যান্ডেল দেখাটা অতটা বড় কথা না, প্যান্ডেল এখন আর রিলসেই দেখা যায়, কোনো জায়গায় যাওয়াই লাগে না, ভিডিওতেই সব প্যান্ডেল দেখা হয়ে যায়। কিন্তু সামনাসামনি গিয়ে দেখাটার একটা অন্যরকম একটা ফিলিংস হয়। আমি সত্যি বলছি, আমি এবার কোনো জায়গায় যেতে পারিনি, কল্যাণী বলো কলকাতা বলো কোথাও যাইনি, কারণ তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যায় না। আগের বছরও নিয়ে যায়নি, এবারও নিয়ে যায়নি। কিন্তু নেক্সট ছাব্বিশ সালে আমি চেষ্টা করব কল্যাণী হোক যেখানে হোক সব জায়গায় যাওয়ার। আর আমাদের পুজোটা এবার সত্যি বলছি খুব খারাপ কেটেছে, ওই জন্য না মনটার মধ্যে একটু কেমন ছিল যে যাবো না যাবো না। তাও অষ্টমীর দিন আমি বাপের বাড়ি যেবার পঞ্চমীতে যাই, আমি এবার অষ্টমীতে গেছিলাম, আবার আমার শ্বশুরবাড়িতে দশমীর দিন চলে এসেছি, বিজয়া দশমীর দিন চলে এসেছি। আর আমি তো কোনো ভিডিও দিতে পারিনি, তোমাদের ঠিকঠাক মতন আপডেট দিতে পারিনি, তোমরা তো সবাই জানো ফেসবুকের অবস্থা। তো এসব ছেড়ে দিয়ে মনে হয় চপের দোকানটাই কন্টিনিউ করতে হবে, আমার যেটা পরিস্থিতি মনে হচ্ছে। আর আমি যদি চপের দোকান দিই তোমরা সবাই কিন্তু এসো, ঠিক আছে? আর সবাই পুজো এনজয় করো, কালী পুজো আসছে, লক্ষ্মী পুজো আসছে, সবাই এনজয় করো। বড় পুজোয় তো অনেকেই এনজয় করেছো, বড় পুজো চলে গেছে। তো এক এক করে সবাইকে জলের কাছে নিয়ে যাওয়া হচ্ছিল, কারণ এই মুহূর্তটা খুব কষ্টের, আমারও প্রচুর কষ্ট লাগছে। তোমরা যারা দেখছো তো ভিডিওতে সবাই জানিও তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা। আর এখানে প্রচুর ছেলে পেলে মানে নেওয়ার চেষ্টা করছিলো, যেহেতু এটা উঁচু রাস্তা, একটা রাস্তার থেকে নিচে নামানোটা প্রচুর কষ্ট। আর সবাই তো জানো মাটির প্রতিমা, একটু তো কষ্ট তো হবেই যেহেতু। আর সবাই অনেক ছেলেরা ছিল। আর এখানে দেখো ওই পারের থেকে গান চলছে, এপারে গান চলছে, আর আমি তো খুশিতে নাচছিলাম, একটু দুঃখ হচ্ছিল। এইবারটা মাকে সত্যি সত্যি আমাদের আমাদের ছেড়ে মা চলে যাবে, আবার এক বছর পর আসবে। তোমরা কেউ রাগ করো না, আমি এই এক বছরের কথাটা অনেকবার বলেছি, কিন্তু এটা এটা একটু শুনতে হবে তোমাদের, কারণ কিছু করার নেই আমারও।